হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। এক ভদ্রলোক রাস্তা দিয়ে মর্নিং ওয়াক করতেন। করতে করতে এক রাস্তায় দেখতেন একটা পঙ্গু মহিলা শুয়ে আছে, তার কাছে দুই মাসের একটা শিশু হাত পা না ছুটছে। ভদ্রলোক প্রায় তার হাতে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে আসতেন। এভাবে একদিন হাঁটতে যেয়ে দেখে বাচ্চাটা ভীষণ কাঁদছে, পাশে মা শুয়ে আছে, নড়েও না চড়েও না। ভদ্রলোক সবাইকে ডেকে বাচ্চার মহিলাটাকে পরে দেখলেন যে মহিলাটা মারা গেছে। তার সব দাফনের কাজ শেষ করে বাচ্চাটাকে কোলে করে নিয়ে বাড়ি ফিরে আসেন। এসে তার ওয়াইফের হাতে দিয়ে বলে, আজ থেকে এটা তোমার মেয়ে। তার ওয়াইফ প্রথমে বিরক্ত হয়, পরে বুকে টেনে নেয়। তারপর বাচ্চাটাকে আস্তে আস্তে বড় করতে থাকে। ভদ্রলোকের দুই ছেলে এক মেয়ে ছিল। বাচ্চাটাকে বড় করতে করতে বেশ বড় হয়ে যায়, লেখাপড়াও ভালো, খুব ট্যালেন্টেড। সে তাদেরকে নিজের বাবা, নিজের ভাই বোন মনে করত। কিন্তু তার বড় বোনটা একটু হিংসা করত, কারণ তার তো মেধা সেরকম ভালো ছিল না, আর সমস্ত আদর যেন ছোটো বোনটাই পাচ্ছে এই ভেবে সে খুবই হিংসা করত। একদিন রাগ করে বলে বসলো, তুই তো পথে কুড়ানি বেটি, তোর মা তো পঙ্গু, রাস্তায় পড়ে মরেছিল, সেখান থেকে আমার বাবা তোকে তুলে এনেছে। এই কথা শুনে সে তো বিশ্বাসই করতে চায় না, হেসে উড়ে দেয়। পরে যখন তাকে বারবার বলে দেয় তখন সে কান্নায় ভেঙে পড়ে। পরে তার মাকে জড়িয়ে ধরে বলে, মা সত্যি করে বলো তো, আমার মা কি আর অন্য কেউ? তখন তার মা হেসে বলে, আমি ছাড়া আর তোর মা কে হবে বলতো, তুই তো আমারই সন্তান মা, কেন এরকম করিস? তোর বড় আপা তো একটু পাগল, ও তো উল্টাপাল্টা কথা সবসময় বলে, এগুলা মনে রাখতে হয়। কিন্তু বারবার একটা কথা বলাতে তার মনে খটকা লেগে যায়। তারপর সে যখন ধীরে ধীরে কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়ে বের হয়ে আসলো, তখন সে তার বড় বোনকে বলল, জানো আপু, আমার মায়ের দোয়া ছিল তাইতে আজ আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়েছি, আর তোমার মায়ের দোয়া ছিল জন্য আজকে তুমি সাধারণ গ্রাজুয়েট, আজকে তোমার বিয়ে, আমার তোমার মায়ের দোয়া আছে তোমার উপর, আর আমার মায়ের দোয়া আছে আমার উপর। বড় বোনটা লজ্জায় মাথা নিচু করে থাকে, কথা বলে না, শুধু বলে, তোর এখন বেশ পার পেরে গেছিস না, তোর অনেক বার বেড়ে গেছে, তুই এখন ধরাকে সরা জ্ঞান মনে করিস। তুই জানিস, আজ যদি আমরা পাশে না থাকতাম তোর এইভাবে ইঞ্জিনিয়ার হয়ে দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত থাকতো না।
কিন্তু মেয়েটা সব কিছু বুঝতে পেরেও সব ভুলে যেয়ে তাদেরকে আঁকড়ে ধরে বাঁচে। একদিন বিশাল এক ইঞ্জিনিয়ার এবং বড় ঘরের ছেলের সাথে ছোটো মেয়েটার বিয়ে হয়ে যায়। ইঞ্জিনিয়ার হয়ে ইঞ্জিনিয়ার স্বামী আর নিজেও ইঞ্জিনিয়ার, দুজনে মিলে বিদেশ চলে যায়। রেখে যায় পিছে কিছু স্মৃতি, কিছু ব্যথা, কিছু দুঃখ, কিছু বেদনা। তার বাবা মা প্রচুর কেঁদেছিল, কিন্তু মেয়েটা তো শান্তি পেল। এইরকম ভাগ্য কয়জনের ঘটে বলতে পারেন? হয়তো আল্লাহ বিধাতা, বিধাতা যার ভাগ্যে যা লিখে রাখে তার ভাগ্যে সেটাই হয়। আজকে সে নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। তার বাবাকে সে দোয়া করে, মাকেও দোয়া করে এবং তাদের ভীষণ ভালোবাসে। বুঝতে দেয় না যে আমি বুঝতে পেরে গেছি, আসলে আমি তোমাদের নিজের সন্তান না। এই কথাটা তাদের কিছুতেই বুঝতে দেয় না। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।